জীবনের প্রথম এরকম একটি হলুদ ফুলকপি দিয়ে আজকে মজাদার রেসিপি রান্না করতে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া বাজার থেকে এরকম একটা হলুদ ফুলকপি নিয়ে আসছে, এটা দেখে আমি তো একেবারে মানে অনেক খুশি হয়ে গেলাম। এরকম ফুলকপি তো কখনো খেয়ে দেখি নাই, আর এর টেস্ট কেমন আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বাজার থেকে আপনাদের ভাইয়া একেবারে টাটকা রুই মাছ কিনে নিয়ে আসছে, সেই সাথে বেয়াই আবার কুষ্টিয়া থেকে আসার সময় কুমড়ো বড়ি নিয়ে আসছে। সেই কুমড়ো বড়ি আর রুই মাছ দিয়ে হলুদ ফুলকপি দিয়ে মজাদার রেসিপি রান্না করব। আসলে ফুলকপি আমরা রান্না করি অনেকের থেকে গন্ধ লাগে, তাই না বন্ধুরা? আজকের রেসিপিটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ফুলকপি রান্না করবেন, একটু গন্ধও লাগবে না, কিভাবে রান্না করবেন সব থাকছে আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিটি অনেক বেশি কাজে দিবে, মনোযোগ সহকারে দেখতে থাকেন। হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। তার আগে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে বন্ধুরা। এবার আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ফুলকপিগুলো একটু বড় বড় করে কাটবেন, তাহলে হবে কি ফুলকপিটা আর ভাজার সময় ভেঙে যাবে না। দেখেন ভেতরটাও কেমন জানি হলুদ লাগতেছে। আসলে এই ফুলকপি আমি প্রথমেই এই রান্না করে খেলাম। আসলে ফুলকপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত টেস্ট ছিল। এটা যে ফুলকপি রান্না করেছিলাম এরকম একটু গন্ধও নাই। আমাদের দেশি যে সাদা ফুলকপিগুলো আমরা রান্না করি কেমন জানি একটা গন্ধ লাগে, তাই না? আসলে তো ভালো লাগে না। এই ফুলকপিটাতেই কিন্তু একটু গন্ধও নাই। এই যে কুষ্টিয়া থেকে সেই কুমড়ো বড়ি, কুষ্টিয়ার কিন্তু ঐতিহ্যবাহী এই কুমড়ো বড়ি। শীতের সময় সবার বাড়িতে থাকবে কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি ছাড়া যেন তাদের চলেই না। তো শীতকালীন সময়টা বানায় আর সারা বছরই খেতে পারে। এদিকে কথা বলতে বলতে আমি দেখেন ফুলকপিগুলোকে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। ফুলকপি রান্না করার ক্ষেত্রে একটু বড় বড় করে কেটে নেবেন আর এগুলোকে এভাবে করে একটু ভেজে নেবেন, তাহলে হয় কি ফুলকপি যে একটা স্মেল আছে সেটা আর থাকে না, রান্না করলেও কিন্তু ভালো লাগে। প্রসেসটা ফলো করে দেখে রাখেন। মজার রেসিপি একবার ট্রাই করে দেখবেন। একবার ট্রাই করার পরে এর ফিডব্যাক জানাতে কিন্তু বলবেন না। আর কারা কারা এরকম হলুদ ফুলকপি খেয়েছেন কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু এই প্রথমেই খেলাম এরকম একটি ফুলকপি, আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লেগেছে। তো মাছ রান্না করার সেরকম মশলাগুলো সবগুলো মশলা দিয়েই রান্নাটা করতে পারবেন, মাছের মশলা দিয়ে। এবার দেখেন আমি মশলা টশলা সব কষানোর পরেই কিন্তু আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে দেই নাই, আগে দিলে হবে কি ফুলকপিটা ভেঙে যাবে। এবার কুমড়ো বড়ি, ফুলকপি আর তরকারিতে ঝোল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এই তো মিনিট দশেক পরে দেখেন বন্ধুরা ঝোলটা একটু কমে এসেছে। এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। রুই মাছ দিয়ে একবার এভাবে তৈরি করে খাবেন, এর স্বাদ কখনোই ভুলবেন না, আমি কথা দিয়ে গেলাম। এটা দেখেন কত লোভনীয় আর খেতে ছিল অসাধারণ। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।